দেশের পণ্যই দেশের শক্তি। ঐক্য স্টোর, oikko.com.bd।
আসসালামু আলাইকুম। ঐক্য স্টোর শীর্ষ সিএম SME পণ্য লাইভ আপডেট নিয়ে আপনাদের সাথে আছি আমি মারিয়া। এই মুহূর্তে আমার হাতে রয়েছে বাংলাদেশের সিএম SME উদ্যোক্তার তৈরি কিছু home decor item cushion cover. চলুন দেখে নেই এ ঘন্টার লাইভের পণ্যগুলো। আমার হাতে রয়েছে একটি মাল্টি কালারের মধ্যে cushion cover, single cushion cover. এই কুশন কাভারটি কটন ফেব্রিকের উপর তৈরি। এখানে বেশ কয়েকটি কালার রয়েছে, যেমন অরেঞ্জ, ব্ল্যাক, হোয়াইট, অ্যাশ এবং ব্লু কালারের সুতা দিয়ে ডিজাইন করা হয়েছে। কটন ফেব্রিকের উপর তৈরি এই কুশন কাভারটি। ব্যাক পার্টটিতেও দুটি কালার রয়েছে, ব্ল্যাক এবং অরেঞ্জ। সিঙ্গেল এই কুশন কাভারটি আপনারা পেয়ে যাবেন 320 টাকা মূল্যে এবং এর দৈর্ঘ্যে প্রস্থে উভয় সাইডই সেম 18 ইঞ্চ করে। সম্মানিত ক্রেতা বন্ধুরা, আপনারা যারা লাইভে জয়েন করেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। কোনো প্রশ্ন থাকলে আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। এই ঘন্টার লাইভের পণ্যগুলো অর্ডার করতে চাইলে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করতে পারেন। অরেঞ্জ কালারের মধ্যে একটি kusion cover এবং এর ফুল কুশন কাভারটিতেই রয়েছে এমব্রয়ডারি ডিজাইন এবং হ্যান্ড ওয়ার্ক। দেখতে পাচ্ছেন এই কুশন কাভারটিতে কিন্তু সুতার কাজ করা হয়েছে হাতে এবং এমব্রয়ডারি ডিজাইনও রয়েছে। গর্জিয়াস একটি কুশন কাভার অরেঞ্জ কালারের মধ্যে বিভিন্ন কালারের সুতা দিয়ে ডিজাইন করা হয়েছে এবং এর উভয় সাইডে রয়েছে সুতা এবং বিডস এর ডিজাইন। এছাড়াও ব্যাক পার্টে পেয়ে যাচ্ছেন তিনটি কোকোনাট বাটন।
সম্মানিত ক্রেতা বন্ধুরা, এই সিঙ্গেল কুশন কাভারটি আপনারা পেয়ে যাবেন 560 টাকা মূল্যে। এই কুশন কাভার গুলো কিন্তু আমরা ব্যবহার করে খুব চমৎকার ভাবে আমাদের বসার ঘরকে কিংবা শোবার ঘরকে সাজিয়ে তুলতে পারি। ডার্ক চকলেট কালারের মধ্যে একটি কুশন কাভার, ডার্ক চকলেট কালারের মধ্যে এমব্রয়ডারি ডিজাইন করা হয়েছে বিভিন্ন সুতার এবং উভয় সাইডে পাইপিং করা হয়েছে রেড কালারের ফেব্রিক দিয়ে। এবং এই কুশন কাভারটি কিন্তু কটন ফেব্রিকের উপর তৈরি। ব্যাক পার্টটিতে দুটি কালারের শেড রয়েছে, ব্ল্যাক এবং ডার্ক চকলেট কালার। সম্মানিত ক্রেতা বন্ধুরা, এই কুশন কাভারটি আপনারা পেয়ে যাবেন 300 টাকা মূল্যে। প্রত্যেকটি কুশন কাভারই সিঙ্গেল, তবে আপনারা চাইলে কিন্তু 6 পিস করেও অর্ডার করতে পারবেন বা 5 পিস, আপনাদের যে পরিমাণে প্রয়োজন। অফ হোয়াইট কালারের মধ্যে তৈরি একটি কুশন কাভার। এই কুশন কাভারটিতে আমাদের যে নকশি কাঁথার ডিজাইন, নকশি কাঁথার ডিজাইন এখানে করা হয়েছে, নকশি ডিজাইন, একটি হাতি রয়েছে এবং উভয় সাইডে সুতা দিয়ে হ্যান্ড ওয়ার্ক করা হয়েছে। নকশি ডিজাইনের তৈরি একটি kusion cover এবং ব্যাক পার্টে রয়েছে তিনটি কোকোনাট বাটন। নকশি ডিজাইনের তৈরি এই কুশন কাভারটি আপনারা পেয়ে যাবেন 550 টাকা মূল্যে। সম্মানিত ক্রেতা বন্ধুরা, আপনারা যারা এই মুহূর্তে আমাদের সাথে লাইভে জয়েন করেছেন, আপনারা বাংলাদেশের CM SME উদ্যোক্তার তৈরি নতুন নতুন পণ্যের সকল আপডেট পেতে চোখ রাখুন আমাদের ফেসবুক পেজ ঐক্য স্টোরে। অর্ডার করুন আপনার পছন্দের পণ্যটি। এ ঘন্টার লাইভটি আমরা আপনাদের জন্য সাজিয়েছি সিঙ্গেল kusion cover দিয়ে, যে কুশন কাভার গুলো ব্যবহার করে আপনারা আপনাদের ঘরকে খুবই চমৎকার নান্দনিকভাবে সাজিয়ে তুলতে পারেন। আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি হোয়াইট কালারের মধ্যে একটি সিম্পল kusion cover, যে কুশন কাভারটিতে করা হয়েছে এমব্রয়ডারি ডিজাইন। গোল্ডেন এবং মেরুন কালারের সুতা দিয়ে এমব্রয়ডারি ডিজাইন করা হয়েছে। ব্যাক পার্টে পেয়ে যাচ্ছেন তিনটি কোকোনাট বোতাম। এই কুশন কাভারটি আপনারা পেয়ে যাবেন 300 টাকা মূল্যে। সম্মানিত ক্রেতা বন্ধুরা, প্রত্যেকটি kusion cover দৈর্ঘ্যে এবং প্রস্থে রয়েছে 18 ইঞ্চ করে। আপনারা চাইলে সিঙ্গেল পিস কিংবা সেট হিসেবে অর্ডার করতে পারেন। এখন আমি আপনাদেরকে দেখাবো ব্ল্যাক কালারের মধ্যে কিছু kusion cover.
ব্ল্যাক কালারের মধ্যে green, blue, pink colour, red colour বেশ কয়েকটি কালার দিয়ে একটি ডিজাইন দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন। এপ্লিক করা ফুলের ডিজাইন এবং এমব্রয়ডারি করা হয়েছে। মেশিন এমব্রয়ডারি ডিজাইনের উপর তৈরি এই কুশন কাভারটি কটন ফেব্রিকের উপর। এই কুশন কাভারটি আপনারা পেয়ে যাবেন 250 টাকা মূল্যে। সম্মানিত ক্রেতা বন্ধুরা, এই কটন ফেব্রিকের উপর এমব্রয়ডারি করা, হাতের ডিজাইন করা কুশন কাভার গুলো ছাড়াও কিন্তু আপনারা আরো বিভিন্ন ডিজাইনের কালারের ফেব্রিকের kusion cover পেয়ে যাবেন আমাদের অনলাইন মার্কেটে। চলুন আমাদের অনলাইন মার্কেট oikko.com.bd এক নজরে দেখা যাক। আমাদের অনলাইন মার্কেটে আপনারা পেয়ে যাবেন বিভিন্ন ডিজাইনের বিভিন্ন ফেব্রিকের kusion cover. যেমন সিল্কের মধ্যে দেখতে পাচ্ছেন, সিল্কের মধ্যে pink, orange, blue, white, black বিভিন্ন কালারের kusion cover রয়েছে। কটন ফেব্রিকের উপর রেড কালার, অফ হোয়াইট কালারের kusion cover, মাল্টি কালারের কিছু kusion cover রয়েছে, হার্ট শেপের মধ্যে তৈরি kusion cover. এই কুশন কাভার গুলো কিন্তু আমরা শুধুমাত্র নিজেদের ঘরকে সাজিয়ে তোলার জন্যই নয়, প্রিয়জনকে উপহার দিতে কিংবা যে কোনো অকেশনে উপহার করতেও কিন্তু এই কুশন কাভার গুলো আমরা ব্যবহার করতে পারি। প্রত্যেকটি কুশন কাভারই খুবই সুন্দর নান্দনিক ডিজাইনের উপর তৈরি করা হয়েছে। আমাদের সম্মানিত উদ্যোক্তাদের তৈরি কুশন কাভার গুলো পেতে ভিজিট করুন আমাদের অনলাইন মার্কেট oikko.com.bd। আপনারা দেখতে পাচ্ছেন এখন কিন্তু কিছু কুশন কাভারের সেট দেখা যাচ্ছে, যেমন জুটের তৈরি কিছু kusion cover রয়েছে, টাইডাই করার মধ্যে kusion cover. সম্মানিত ক্রেতা বন্ধুরা, আপনারা এখন আমাদের অনলাইন মার্কেটের যে কুশন কাভার গুলো দেখছেন, এখানে কিন্তু এমব্রয়ডারি ডিজাইন করাও রয়েছে এবং জুটের তৈরিও রয়েছে। বিভিন্ন ফেব্রিকের তৈরি kusion cover. এই কুশন কাভার গুলো পেতে ভিজিট করুন আমাদের অনলাইন মার্কেট oikko.com.bd। চলুন এবারে দেখে নেওয়া যাক এই ঘন্টার লাইভের বাকি kusion cover গুলো। আমি এখন আপনাদেরকে ব্ল্যাক এর মধ্যে আরো একটি kusion cover দেখাচ্ছি। ব্ল্যাক কালার ফেব্রিকের উপর এমব্রয়ডারি ডিজাইন করা kusion cover, খুবই গর্জিয়াস একটি kusion cover দেখতে পাচ্ছেন। এর সম্পূর্ণ কুশন কাভারটিতেই এমব্রয়ডারি ডিজাইন করা হয়েছে এবং পাশাপাশি হাতের কাজও রয়েছে, দেখতে পাচ্ছেন। উভয় সাইডে সুতা দিয়ে ডিজাইন করা হয়েছে এবং ব্যাক পার্টে রয়েছে কোকোনাট বাটন।
এই কুশন কাভারটি আপনারা পেয়ে যাবেন 580 টাকা মূল্যে। এর দৈর্ঘ্যে রয়েছে 18 ইঞ্চ এবং প্রস্থেও রয়েছে 18 ইঞ্চ। সম্মানিত ক্রেতা বন্ধুরা, আমি আবারও বলে দিচ্ছি, এই কুশন কাভারটি আপনারা পেয়ে যাবেন 580 টাকা মূল্যে। কটন ব্ল্যাক ফেব্রিকের ওপর এমব্রয়ডারি ফুলের ডিজাইন করা একটি kusion cover এই মুহূর্তে আমার হাতে রয়েছে। এর উভয় পাশে রয়েছে পাইপিং দেয়া। ব্যাক পার্ট দেখিয়ে দিচ্ছি। এই কুশন কাভারটি ক্রেতা বন্ধুরা আপনারা পেয়ে যাবেন 300 টাকা মূল্যে। 300 টাকা মূল্যের এই কুশন কাভারটি অর্ডার করতে চাইলে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করতে পারেন। ব্ল্যাক কালার কটন ফেব্রিকের ওপর তৈরি হোয়াইট এবং রেড সুতা দিয়ে এমব্রয়ডারি ডিজাইন করার একটি kusion cover, এবং এই কুশন কাভারটিতেও কিন্তু এমব্রয়ডারি ডিজাইনের পাশাপাশি হ্যান্ড ওয়ার্ক করা হয়েছে সুতা দিয়ে। প্রত্যেকটি কুশন কাভারই খুবই গর্জিয়াস, সম্পূর্ণ কুশন কাভারটি ডিজাইন করা। এই কুশন কাভারটি আপনারা পেয়ে যাবেন 560 টাকা মূল্যে। স্কাই ব্লু এবং ডার্ক নেভি ব্লু কালারের মধ্যে একটি kusion cover. এই কুশন কাভারটির একটি পার্ট হচ্ছে কটন ফেব্রিকের এবং এই পার্টটিতে কটন ফেব্রিকের উপর এমব্রয়ডারি ডিজাইন করা হয়েছে। উভয় সাইডে রয়েছে সুতার ডিজাইন এবং বিডস। ব্যাক পার্টে পেয়ে যাচ্ছেন তিনটি কোকোনাট বটম। সম্মানিত ক্রেতা বন্ধুরা, এই কুশন কাভারটিও কিন্তু দৈর্ঘ্যে এবং প্রস্থে রয়েছে 18 ইঞ্চ। আপনারা চাইলে সিঙ্গেল পিস হিসেবে অর্ডার করতে পারেন কিংবা অর্ডার করতে পারেন সেট হিসেবেও। এই সিঙ্গেল পিস কুশন কাভারটি আপনারা পেয়ে যাবেন 280 টাকা মূল্যে। সম্মানিত দর্শক এবং ক্রেতা বন্ধুরা, আপনারা যারা এতক্ষণ আমাদের সাথে লাইভে জয়েন করেছিলেন সকলকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। আপনারা বাংলাদেশের সিএম SME উদ্যোক্তাদের তৈরি পণ্য ক্রয় করে সমৃদ্ধ করছেন দেশের সিএম SME সেক্টরকে। আমাদের অনলাইন মার্কেট oikko.com.bd visit করে অর্ডার করুন আপনার পছন্দের পণ্যটি। আমাদের ব্লু ইগল টিম নিরাপদে আপনার পণ্যটি পৌঁছে দেবে আপনার ঘরের দরজায়। এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।
দেশের পণ্যই দেশের শক্তি। ঐক্য স্টোর, oikko.com.bd।